এখানে আছে ছয় দিন বয়সের, আবার এই পাশে আছে আর এক ব্যাচের বাচ্চা, এখানে আছে আর এক ব্যাচ। আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ কিছু শৌখিন মুরগির বাচ্চা হাত বদল হবে, বিভিন্ন বয়সের আছে। তো এইখানে আছে ছয় দিন বয়সের চল্লিশ পিসের মতো বাচ্চা আছে। এখানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে, সিল্কি আছে, সিলভার কোচিন আছে, মল্টেড কোচিন আছে এবং ফ্রিজেল আছে। তো এখানে সর্বমোট চল্লিশ পিসের মতো বাচ্চা আছে। এখানে এক ব্যাচ, আবার এই পাশে আছে আর এক ব্যাচের বাচ্চা যেগুলোর বয়স এক মাস। এখানে আছে সিলভার কোচিন আছে, মল্টেড কোচিন আছে, সিল্কি আছে এবং ফ্রিজেল আছে। এখানেও প্রায় চল্লিশ পিসের মতো বাচ্চা আছে। এইখানে আছে আর এক ব্যাচ যেগুলোর বয়স এক মাস দশ দিন। এইখানে আছে সিল্কি আছে, ব্ল্যাক ফ্রিজেল আছে এবং সিলভার ফ্রিজেল আছে। তো এখানে দশ পিসের মতো বাচ্চা আছে। তো আপনাদের যদি কারো শৌখিন মুরগির বাচ্চার প্রয়োজন হয়, বিভিন্ন বয়সের আছে, তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।